ম্যাজিক! পঞ্চাশ টাকার নোটে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এটাই। ভাবতে পারছেন, পঞ্চাশ টাকার নোটে যেই ছবিটা আছে সেটা এইটা, এই রথটা। আমরা চলে এসেছি এটা একদম সামনে হাম্পি, জায়গাটার নাম হচ্ছে ভিত্তালা টেম্পল। এটি মূলত একটি রথ, এটিকে বলা হচ্ছে গরুড়ের রথ। এখানে দেখতে পাচ্ছেন শ্রী রামচন্দ্র হনুমানকে আশীর্বাদ করছে। তার মানে বোঝা যাচ্ছে এই মন্দিরটি শুধু হিস্ট্রি নয়, মাইথোলজির সঙ্গেও সুন্দরভাবে জড়িয়ে রয়েছে। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হাম্পিতে আপনাদের স্বাগত। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে আপনারা হাম্পি কিভাবে পৌঁছবেন, জানিয়েছিলাম হাম্পির ঐতিহাসিক বিবরণ। এই হাম্পি ট্রিপ করতে গেলে কতদিনই বা সময় লাগবে, মিনিমাম দুদিন হলেই এই ট্রিপ সম্পন্ন হবে। আরও জানিয়েছিলাম হাম্পি এলে আপনারা কোথায় স্টে করবেন এবং হাম্পিতে প্রথম দিনে কোন কোন স্পট ঘুরে দেখা যাবে, সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা আমাদের আগের পর্বে। আজকে আমাদের যে ভিডিওটা সেটি হলো দ্বিতীয় পর্ব, অর্থাৎ হাম্পির দ্বিতীয় দিন। আজ আমরা কি কি সাইট সিন করব তার সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে, তাই অনুরোধ থাকলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে নিন। আর হাম্পির প্রথম দিনের সম্পূর্ণ ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের প্রথম পর্ব ফলো করুন। তার জন্য ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিন।
বন্ধুরা, আমরা আছি হচ্ছে কমলাপুর, কমলাপুর হাম্পি, আর আছি হচ্ছে হোটেল আধ্যা লজ, Adhya lodge.
Adya lodge,
তো আমার সাথে আছে আধ্যা লজের ওনার মিস্টার Jayaprakash.
Jayaprakash.
দাদার নাম হচ্ছে জয়প্রকাশ, খুবই ভালো মানুষ। আমি এই নিয়ে আজকে দুদিন এই হোটেলে থাকছি, খুবই ভালো বিহেভিয়ার। দাদা হচ্ছে নিজে ওনার আর নিজেই পুরো সার্ভিস দেয়। আর রুমগুলো তো দেখতে পাচ্ছেন একদম নতুন নিউ রুম, একদম মেন রোডের ওপরে। গাড়ি পার্কিংও আমি আছে, রোডের সাইডেই গাড়ি পার্কিং, কিন্তু দুদিন আমি গাড়ি রেখেছি, কোনো অসুবিধা নেই। খুব ভালো সার্ভিস, দাদা নিজে খুব ভালো, একদম রুম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন আছে। তো দাদার মুখ দিয়ে একবার শুনিনি, দাদা যেহেতু বাংলা বোঝে না, আমি একবার হিন্দিতে আপনার সাথে কথা বলছি। भैया आप हिंदी में कंफर्टेबल है ना?
हिंदी में कंफर्टेबल है।
अच्छा अच्छा, भैया आपका नाम क्या है?
मैं मेरा नाम है जयप्रकाश।
अच्छा
हमारा रहने का इधर हम्पी कमलापुर।
अच्छा, हम्म हम्म,
हमारा चार रूम है। कुछ सर्विस चाहिए तो हमें देते हैं। खाना हाँ, चार रूम है।
चार रूम है ना? अच्छा, और ये आपका दो डबल बेड, सब डबल बेड कितना है?
हाँ, डबल बेड, सब सभी डबल बेड है, सभी डबल बेड है।
सभी डबल बेड है। दो डबल बेड है और एक बड़ा वाला रूम है, टू बेडरूम लाइक ए माने घर जैसा जिसमें हम लोग रहे हैं विथ किचन।
हाँ, घर जैसा विथ kitchen.
তো আপনারা চাইলে ওখানেও রান্না করে দিতে পারেন। তো भैया का नंबर, भैया आप थोड़ा नंबर बोलिए।
Nine double four nine triple two nine double three
अच्छा, दूसरा वाला
eight seven six two one three one seven one four.
ভিডিওর নিচে দেখুন আমি নাম্বার দিয়ে দেবো, প্লাস দাদার ডেসক্রিপশন মানে আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আমি হাম্পিতে থাকিনি, কারণ হাম্পিতে প্রচুর হোটেল হোটেল কম আর প্রচুর ক্রাউড। জাস্ট হাম্পি থেকে দুই তিন কিলোমিটার আগে একদম রোডের ওপরে এই হোটেলে রয়েছিলাম। খুবই ভালো হোটেল, আপনারা এসে সার্ভিস নিতে পারেন। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারবেন না। আর দাদার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে, ডাইরেক্ট আপনাকে দাদাকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। দাদা আপনি ঘুমানে का भी সার্ভ করা দেতে क्या?
आपको सर्विस टैक्सी होना तो टैक्सी मिलता है, रिक्शा होना तो रिक्शा मिलता है, गाइड होना तो गाइड मिलता है, टी, कॉफ़ी, टिफिन, खाना सभी मिलता है हमारे पास।
আচ্ছা, সব ব্যবস্থা করে দেবে। তা আমি সেদিন রাত্রেবেলা এসেছিলাম, আমরা খাবার পাইনি, দাদা নিজের পুজোর প্রসাদও আমাদের দিয়েছিল। খুবই ভালো দাদা। Thank you দাদা, thank you, thank you.
ओके भैया, thank you.
আমরা যে হোটেলে স্টে করেছি সেই হোটেলের রুমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা ভালো করে দেখে নিন। তাছাড়াও আপনারা স্টে করতে পারেন এখানকার কর্ণাটক গভর্নমেন্টের একটি হোটেল আছে, হোটেল মায়ুরা ভুবনেশ্বরী। এটি আপনারা অনলাইনে বুকিং করে এখানেও আপনারা স্টে করতে পারেন। সামনেই আমি দিয়ে দিলাম হোটেল মায়ুরা ভুবনেশ্বরীর একটি photo।
Good morning,
Good morning.
welcome back to our channel Live to Travel.
হুম।
আজকে হচ্ছে বারো তারিখ আর এখন বাজে এখন হচ্ছে সকাল নটা।
হ্যাঁ।
তো আমরা আছি হচ্ছে হাম্পিতে।
হুম।
সেই ইতিহাসের বিজয়নগর আজকের বা বর্তমানের হাম্পি। তো হাম্পিকে জুড়ে অনেক ইতিহাস রয়েছে, অনেক হিন্দু রাজা আছে, তাদের মন্দির, অনেক স্থাপত্য ভাস্কর্য রয়েছে হাম্পিতে।
হুম, তাদের তৈরি করা অনেক স্থাপত্য ভাস্কর্য, অনেক নিদর্শন রয়েছে। তো আজকে আমরা সেগুলো দেখে নেব, তাই তো?
পরপর সবকটা দেখবো, ঠিক আছে?
হুম,
তো আপনাদের পুরো ডিটেলস শেয়ার করব, আপনারাও এখান থেকে ইনফরমেশান পাবেন। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, ঠিক আছে? তো সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর প্রত্যেকবারের মতো আবারও বলবো, আমাদের চ্যানেল লিভ টু ট্রাভেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলুন এবার বেরিয়ে দেখ, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
হাম্পি সাইট সিনগুলো করে নেওয়া যাক।
আমরা টিকিট কেটে নিয়েছি, চল্লিশ টাকা করে টিকিট নিয়েছে মন্দিরের জন্য, আর কুড়ি টাকা করে হচ্ছে ব্যাটারি কার
ব্যাটারি কার, মানে এখান থেকে এক কিলোমিটার মতন ভেতরে আছে মন্দির। তো আমরা ব্যাটারি কার করেছি, বাচ্চা আছে বলে। চাইলে আপনারা হেঁটেও যেতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র চল্লিশ টাকা মন্দির দেখার জন্য লাগবে। বাকি ব্যাটারি কারে গেলে কুড়ি টাকা করে এক্সট্রা ব্যাটারি।
আপ ডাউন কুড়ি টাকা, আর ওয়ান পিট দশ টাকা। চলুন ওর ভেতরে যাওয়া যাক।
মন্দির ঢোকার রাস্তায় এই থামগুলো দেখা যাচ্ছে, এগুলো ছিল ভিটারা বাজার। আমরা প্রবেশ করেছি মন্দিরের ভিতরে। মন্দির চত্বর বেশ বড়। এখানে দেখতে পেলাম বেশ কিছু মন্দিরের সৌধ। তাছাড়া আছে রথ। এই রথের ছবি দেখতে পাওয়া যায় পঞ্চাশ টাকার নোটে এবং আছে মিউজিক্যাল পিলার। আছি ভিট্টালা টেম্পলে। তো টেম্পল সম্পর্কে প্রথমে একটাই কথা বলবো, অসাধারণ অসাধারণ অসাধারণ। এবার এই মন্দিরের যে ইতিহাস আছে সেটা আমি একটু আপনাদের জানাবো। এখানে একজন ঋষি এসেছিলেন, বিদ্যারণ্য তার নাম, এবং তিনি তার দুই শিষ্যকে নিয়ে এসেছিলেন, হাক্কারায়া এবং বুক্কারায়া। এই তিনজন মিলে তাদের সাম্রাজ্য এখানে গড়ে তুলেছিলেন এবং চার পুরুষ ধরে তারা তাদের এই সাম্রাজ্য এখানে চালিয়ে গেছে। এর মধ্যে তৃতীয় পুরুষ অর্থাৎ থার্ড জেনারেশন রাজা কৃষ্ণদেবরায়া, তিনি ছিলেন খুবই ফেমাস এবং এখানে তার প্রতিপত্তি তিনি খুব ভালোভাবে করে তোলেন। তিনি খুব সুন্দরভাবে এখানে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, খুবই ফেমাস হন। তো সেই সময়কার তৈরি এই ভিত্তালা টেম্পল, যেটার সামনে আজ আমি দাঁড়িয়ে রয়েছি, যেটার নিদর্শন আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। এখানে যে সমস্ত মূর্তি, যে সমস্ত সৌধগুলো করা আছে, সেটা দেখে এটাই বোঝা যাচ্ছে যে তৎকালীন সময়ে কারিগররা কতটা দক্ষ ছিলেন এবং তাদের চিন্তাধারা কতটা আধুনিক ছিল। এটা এখানকার কাজ দেখলেই বোঝা যাচ্ছে। কিছু কিছু সৌধের মধ্যে দিয়ে সাধারণ মানুষের জীবনযাপনকে তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু সমাধিসৌধের মধ্যে দিয়ে রাজবংশের কিছু কিছু নিদর্শন তুলে ধরা হয়েছে, দেবদেবীর মূর্তি আছে, এই ধরনের নানান ধরনের জিনিস এখানে সুন্দরভাবে করা হয়েছে। তো কি বলবো, মানে মোটামুটি সুন্দর নিদর্শন রয়েছে এটার। সেই হিসেবে বলা যায় যে তৎকালীন সময় এই মন্দিরটা কতটা সুন্দর ছিল। তো এখন এটার কিছু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, তাতেও এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে সম্মানপ্রাপ্ত হয়েছে। তাহলে তৎকালীন সময়ে যদি এই মন্দিরটা কতটা সুন্দর ছিল এবং এটার মর্যাদা ঠিক কতটা ছিল আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন এখানকার যেই সমস্ত আর কি নিদর্শনগুলো রয়েছে, এই যে তার কিছু ভগ্ন প্রায়। এই দেওয়ালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতি খোদিত করা হয়েছে, কত সুন্দর সুন্দর মূর্তি খোদিত করা হয়েছে। এগুলো দেখে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে তৎকালীন কারিগররা কতটা দক্ষ ছিলেন এসব কাজের জন্য। তো এই মন্দির মানে হাম্পিতে যেই সমস্ত মনুমেন্টগুলো, যে সমস্ত সৌধগুলো আছে, সেগুলো পনেরোশো শতাব্দীতে ডেকান সুলতানের আক্রমণে ধ্বংস হয়ে যায়, প্রায় ধ্বংসপ্রাপ্ত। আমরা এখন যেগুলো দেখছি প্রায় ধ্বংসপ্রাপ্ত, তবুও এই মানে এইগুলো ধ্বংসাবশেষগুলোই এখনো এতটা সুন্দর রয়েছে, তার মানে এই মন্দিরগুলো থাকলে ঠিক কতটা সুন্দর হতো তাহলে আপনারা বুঝতেই পারছেন। এই মন্দিরটিতে মূলত বিষ্ণু পূজিত হয়ে থাকে, বিষ্ণুর পুজো করা হয় এই মন্দিরটাতে। তো আমরা পুরো ঘুরে দেখছি এখন, সমস্ত সৌধগুলো আপনাদের দেখাবো। সত্যি খুব অবাক করার বিষয়, খুব অবাক লাগছে আমার যে এত পুরনো, মানে এত শ শ বছর ধরে এই মন্দিরগুলো এইভাবে কিভাবে রয়েছে, এটাই খুব অবাক করার বিষয়। সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, জেনে নিন।
এই হলো সেই মিউজিক্যাল পিলার। এই পিলারগুলিতে আঘাত করলে সাত সুরের সারেগামাপা বেজে ওঠে, আর তার সঙ্গে প্রতিটি সুরের আটটি করে স্কেল আছে, অর্থাৎ সেভেন ইন্টু এইট টোটাল ছাপ্পান্নখানা পিলার এখানে রয়েছে। কি করে এই পাথরের পিলার থেকে এত সুন্দর সাত সুর বেরোতে পারে তাই নিয়ে ব্রিটিশ সরকার রিসার্চ করে, কিন্তু এই রিসার্চের কোনো ফল তারা পায়নি। তাই তারা শেষমেশ দুটি পিলার কেটে ফেলে দেয়।
তাই এখন চুয়ান্নখানা পিলার দাঁড়িয়ে থাকতে দেখা যায়, আর ওই কাটা পিলার দুটিও এখানেই আছে।
এখানে দেখতে পাচ্ছেন শ্রী রামচন্দ্র হনুমানকে আশীর্বাদ করছে। তার মানে বোঝা যাচ্ছে এই মন্দিরটি শুধু হিস্ট্রি নয়, মাইথোলজির সঙ্গেও সুন্দরভাবে জড়িয়ে রয়েছে।
এই মন্দির চত্বর বেশ বড় এবং এই মন্দির ঘুরে দেখতে বেশ অনেকটা সময় লেগে যায়। এই মন্দির চত্বরের ভেতরে যেহেতু কোনো সেরকম দোকানপাট নেই, তাই ড্রাই ফ্রুট সঙ্গে রাখাই ভালো। গরমের সিজনে এখানে না আসাই ভালো। সব থেকে ভালো সময় হলো এখানে আসার শীতকাল, তবে বর্ষাকালেও আসতে পারেন। গোয়া ট্রিপের সঙ্গে আপনারা অবশ্যই এটিকে ইনক্লুড করতে পারেন।
এবারে দেখে নেবো হেমাকুটা টেম্পল। এইটা যেটা রয়েছে হেমাকুটা টেম্পল, পাশেই রয়েছে কৃষ্ণ মন্দির আর কালডেকালু গণেশ মন্দির। তো এগুলো কাছাকাছি রয়েছে। এখন হেমাকুটা টেম্পল দেখে ওগুলো সব পরপর দেখে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় গণেশের মূর্তি পুরো পাথরে। তো এটা হচ্ছে শশী সেবা গণেশা। আমরা দেখে নিচ্ছি, রাস্তা থেকেও দেখা যায়, একটু সামনে এলে ভালোভাবে দেখে ফটোশুট করা যায়। তো এলে এটা অবশ্যই দেখে নিন।
এটি বিষ্ণুর অবতার ভগবান নরসিংহ। এখানে নৃসিংহকে শেষনাগের উপর বসে থাকতে দেখা গেছে এবং শেষনাগের ফনা তাকে ছায়া দিচ্ছে।
আমরা চলে এসেছি নরসিমা টেম্পল। এটি বহু পুরনো টেম্পল।
एंग्री एकदम, और इसका चेस्ट पार्ट थोड़ा डैमेज हुआ उसका।
দেখতে পাচ্ছেন এই হলো নরসিমার মন্দির।
নরসিমা টেম্পলের পাশেই রয়েছে একটি শিব মন্দির এবং সেই শিব মন্দিরে দেখা যাচ্ছে বিশাল বড় একটি শিব মূর্তি। এই শিব মূর্তিটি তৎকালীন সময়ের সবচেয়ে বড় শিব মূর্তি ছিল। এই শিব মূর্তির ভেতরে যে জল কোথা থেকে আসছে তা এখনও অজানা।
আমরা এখন যেখানে চলে এসেছি এটি হচ্ছে কুইন্স বাথ। কুইন্স বাথ কথার অর্থ হলো রানীদের স্নান করার জায়গা। আগেকার দিনে রাজারা যখন বাইরে যেতেন বা কোনো যুদ্ধে যেতেন বা কোনো ব্যবসা বাণিজ্যের কাজে বাইরে যেতেন, তখন অনেক দিন বাইরে থাকতেন। তো তখন রানীদের একটা জলকেলি করার বা জলের সঙ্গে জলের মধ্যে নিজেদের নিজেদেরকে নিজেদের সঙ্গে খেলার, তো এটি হচ্ছে সেই কুইন্স বাথ, যেখানে রানীরা এসে জলকেলি করতেন। এইখানে একটা সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়েই সম্ভবত নেমে যাওয়া যেত। আর এই জায়গাটা পুরো পুল ছিল। এখনকার দিনে যেমন সুইমিং পুল, সেরকম ধরনেরই একটা পুল ছিল। এই সিঁড়িটা দিয়ে নেমে এখানে রানীরা জল কেলি করে স্নান করে তারপরে এই মহলে বোধহয় চেঞ্জ টেঞ্জ করে বেরিয়ে যেত।
এই রুটেই পড়বে হচ্ছে লোটাস মহল, এলিফ্যান্টস টেম্পল আর রাঙ্গা টেম্পল। তো চলুন একবার ভেতরটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
এখানে কি কি ভিজিটিং স্পট আছে তার একটি লিস্ট শেয়ার করে দিলাম আপনাদের সুবিধার্থে। আপনারা এই লিস্ট থেকে দেখে জায়গাগুলির নাম ভালো করে জেনে নিতে পারবেন।
ভিটারা টেম্পলের টিকিটেই আপনারা মিউজিয়াম এবং লোটাস মহল দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বেসমেন্ট অফ কুইন প্যালেস।
এটা হচ্ছে লোটাস মহল, পেছনে দেখতে পাচ্ছেন পুরো লোটাসের মতো দেখতে, তাই এটাকে লোটাস মহল বলছে। তো চলুন একবার ঘুরিয়ে দেখাই এটা। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এলিফ্যান্ট স্টেবল। বলা হয় যে আগে রাজা মহারাজাদের হাতিগুলো এর ভেতরেই থাকতো, এত বিশাল, তার মানে বুঝতে পারছেন এর ভেতরটা কতটা বিশাল।
দুপুরের লাঞ্চ সেরে নিচ্ছি, পরোটা আর চিলি চিকেন। একদম গরম গরম বানিয়ে দিয়েছে, খুব ভালো। খেয়ে নেবো এখনই এখনই, তারপরে আবার রওনা হবো গোকর্ণ।
গোকর্ণের দিকে।
আমরা দুদিনে শেষ করলাম আমাদের হাম্পি ট্রিপ, ঘুরে দেখলাম হাম্পির সমস্ত সাইট সিনগুলো। এবারে আমরা ছেড়ে বেরিয়ে গেলাম বিজয়নগর সাম্রাজ্য।
আমরা যে ব্রিজটার ওপর আছি এটা হচ্ছে টুঙ্গাভদ্রা ব্রিজ, আর ওই হচ্ছে টুঙ্গাভদ্রা ড্যাম। দেখুন ওখানে লকগার্ডটা খোলা আছে, আর হচ্ছে এই হচ্ছে তুঙ্গাভদ্রা রিভার, বিশাল জলের ফ্লো। আর আমরা হচ্ছি এই তুঙ্গাভদ্রা ব্রিজে, এটা হচ্ছে হসপেটে। তো আপনারা আসলে অবশ্যই তুঙ্গাভদ্রা ড্যামটা দেখতে যাবেন। ফ্রেন্ডস, হসপেট থেকে কুড়ি কিলোমিটার আগে এনএইচ ফিফটির ওপর দাঁড়িয়ে রয়েছে। এখানে জিওর পেট্রোল পাম্প থেকে ফুল ট্যাঙ্ক করে নিলাম। এখানে কিন্তু পেট্রোল হচ্ছে একশো চার টাকা ছ পয়সা। আর এটা হচ্ছে আপনার কর্ণাটকার মধ্যে পড়ছে, কর্ণাটকার মধ্যে পড়ছে একশো চার টাকা ছয় পয়সা।
আমরা হুব্বালি কারোয়ার হয়ে এগিয়ে চলেছি গোকর্ণার দিকে। রাস্তায় এগোতে এগোতে চোখে পড়ল অজস্র উইন্ডমিল, আর উইন্ডমিলগুলো সবগুলোই বেশ একদিকে ঘুরতে থাকছিল, দেখতে কিন্তু বেশ লাগছিল। আপনারা সাউথ ইন্ডিয়া আসলে রাস্তার ধারে কিন্তু এরকম বেশ কিছু উইন্ডমিল দেখতে পাবেন। গোকর্ণা পৌঁছতে প্রায় রাত্রি নটা বেজে গেল। এখানে এসে আমরা স্টে করলাম হোটেল গোকর্ণা ইন্টারন্যাশনাল। আমাদের পরবর্তী ভিডিও পর্বে থাকবে গোকর্ণা, তাই বলবো আপনারা সঙ্গে থাকুন। আর এই ভিডিওতে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।